চোখ দেওয়ান পানি।
ইস রে,
কত কষ্ট করছি
ওই যে কান্দেন না আঙ্কেল, কান্দেন না, কান্দেন না গো।
থাক, মানে
আমাদের এই হলো ঘটনা।
হ্যাঁ,
আর আমি যখন আমি গরুর গোস্ত পাইতাম,
আমি লেখি না ছিলাম, লেখি নাইলে কাম হয়ে যাবে।
মুরগি পা মুরগি পাইতাম, আমি বাসায় নিয়ে যেতাম, নাহলে আমাকে বারো টাকা দিতাম, এরা আমার দিত, পাথর দিত।
এরে এরে ভাইরালের গজাল দিয়ে নতুন নতুন গজাল বাড়াইছে এগুলো। তোর তো ওই আছে, সেট আছে, তোর বয়ে তো গজাল নামায়া তোর মোবাইল অন দিতে পারে।
এই হলো ঘটনা।
আর
ভাই ভাই রে, কোন ব্যাপারটা পাইতেছে
হ্যাঁ, বউ তো মনে হয় চোখে দেখে না।
আর বলা।
হ্যাঁ, বউ চোখে দেখে না তো মার্শাল দিলে হ্যাঁ অত দেখতে নায়কের মতন চেহারা।
হ্যাঁ হ্যাঁ, দেখছে নায়ক মানে কি?
হ্যাঁ, চেহারা না নায়কের মতন।
এই জন্য তো এই জন্য তো এরা টেহা দেয় না ভাইছে।
না, এটা ভুল, আমার সব নাইকেরা।
তোর একদিন নিয়ে যাব আনারকলি, আনারকলি মার্কেট আছে না,
কোন জায়গায়?
মৌচাক।
বলছে ওদিকে, ওদিকে একটা মার্কেট আছে,
হ্যাঁ, মৌচাক আনারকলি মার্কেট,
আর চিনি তো
কোনো যাবি যা মার্কেটে বই থাকবি।
অত দরকার নাই, তুই আমার ডাক্তার নিয়ে যা, শনিবার আমার ফোন this, আমি আমার ডিলিট করে দিস.
এবার ভাই একটা নাম্বার ডিলিট করে যাচ্ছে।
তোর কাজ করতেছে তোর,
আরেকজন আছে না, দুজন কাজ করতেছে।
হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ, পরে দিতেছে
ঠিক আছে, এই মোবাইলে সবাই ডিলিট করা হয় না, বুঝছস?
তুই তো চলে যাস না, তুই করবি
আপনি দেখেন।
আর করবেন না গো, এটা দিলে
না ভাই। সত্যি আমাদের টাচ মোবাইলে তো ঠিকই পারতাম, আমার টাচ মোবাইলে টক্স আছে তো আমি এটি পারি ভাই, কিন্তু আমার এই অ্যাপটা ডাউনলোড করে সময় পাই না ভাই। একে তো পড়ালেখা করি, দুই তো সংসারটা টানি।
ওই যে
হ্যাঁ ভাই, আমি পড়ালেখা করি ভাই।
পড়ালেখা করলেও নারী নিয়ে বেড়ান না গো ভাই, ডিগ্রি পাস করে আইলে নারী নিয়ে বেড়াতে আছে, ওদিকে বক্তব্য দিয়েছে বুঝছ?
বাইরে রিজিক আল্লাহ তো বলছে স্বপ্ন দেখা ভালো। আমি অসহায় দিকে যে স্বপ্ন দেখা আমি বলে যাবো এটা ভুল।
স্বপ্নে দেখা কিছুই নেই, ভুল ধারণা।
প্রত্যেকটা মানুষকে স্বপ্নকে, স্বপ্নে মানুষকে মানে দুনিয়ার বুকে রাখে, ঠিক আছে, এটা মনে রাখবা।
আপনি কিসে পড়েন?
আমি intermediate second year final year শেষ আর কি।
ভালোই।
আপনার হোম ডিস্ট্রিক্ট কোথায়?
শরীয়তপুর
শরীয়তপুর। বিয়ে করছেন?
বিয়ে করছে
দাঁড়ান মনে করেন বিয়ে করছি না রে? হ্যাঁ করছি।
একটা করছে, আরেকটা করবে।
আচ্ছা, যাই হোক।
না ভাই, আমার জন্য দোয়া করবেন, আমার ঘরটা
ছেলে মেয়ে, ছেলে মেয়ে, ছেলে মেয়ে।
দুইজন
জান্নাতের বাগান।
ছেলে মেয়ে?
দুইজন মেয়ে, ছেলে হয় না মেয়ে খালি,
আমরা দুইজন
দুই মেয়ে না?
আল্লাহ দিচ্ছে। হ্যাঁ,
মেয়ের বয়স কত? বড় মেয়ের বয়স?
পাঁচ বছর, বড় পাঁচ বছর, ছোট তিন বছর।
ছোট মেয়ে? আর যে আপনার পার্টনারের
হ্যাঁ, একটা মাইও বিয়ে দেওয়া হয়েছে।
আবার তিনজন।
তিনজন।
আল্লাহর মান জি
তিনজন তো হ্যাঁ, আপনার টাকায় আছে।
তাই মনে হয় হে আমার সাথে পারবো নাকি?
না, ওই ওর চেহারা স্মার্ট আছে, চেহারা অনেক ইয়া, ফেস কাটিং।
ভাবি আবার সন্দেহ টন্দেহ করে না বাইরে নিয়ে?
না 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 না, এই কানাগুলো ধরে ধরে নিয়ে নিয়ে ভাত খাওয়ায়, আবার টেহা দেয়।
হ্যাঁ, ওই আপনারা আপনারা আবার সন্দেহ করেন না বাসায় গেলে?
না না বড় ভাই, না না না,
আপনার তো আপনার তো যে চেহারা,
সন্দেহ করবো না আবার। তোর চেহারা তুই দেখলে তাহলে তো তুই আয়না দিতে হিস তো গেলে দিয়ে দেখবি।
আচ্ছা দেখবো
হ্যাঁ। আচ্ছা, আপনারা কি চোখে একটু দেন না?
জি না না না,
একটুও না?
আলতাজের উপর চলাফেরা করেন।
জি আমি তো এর দোকান চিনি তো, আমি আরো অনেক আগে একবার আইছিলাম।
হ্যাঁ, আসছিলেন, আমার মনে আছে।
এই দোকানটা ওই যে আমি জামালপুরে আছেন একজন কম্পিউটার, সেই কিন্তু আমার চিনাই সেই দোকান।
হ্যাঁ,
আমি কম্পিউটার কোনো
আরে আমার কেউ চিনে না, আমার এক হুজুরে চিনেছে।
তাহলে কেউ চিনে না বা হুজুরে চিনাইছে কেটে এই বাট পার।
আরে এই হুজুর আমার ছোট ভাই না? হ্যাঁ আমার চিনেছে হুজুরে, আর কয়ে শোয়া
আর যে আপনার আপনার পার্টনার, আপনার বাড়ি কোথায়?
আমার বাড়ি জামালপুর,
জামালপুর।
জামালপুর কোন জায়গা?
জামালপুর আমি থানা এলো বকশীগঞ্জ থানা।
বকশীগঞ্জ। আর আপনার বাড়ি হচ্ছে শরীয়তপুর।
জি জি
শরীয়তপুর, শরীয়তপুর, বকশীগঞ্জ। আপনারা দুজন আপনারা দুজন পার্টনার না?
ভাই, শরীয়তপুর অনেক দূর, অনেক দূর। না শুনেন,
আপনারা দুজন পার্টনার
বন্ধু বান্ধব
না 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 না,
সবসময় একসাথে চলাফেরা করেন?
না না না,
ওর কাজ ওই করে, আমার কাজ আমি করি, শেয়ারে কোনো কাজ করি
মানে দুজন একসাথে বের হন তো?
তা করি। হ্যাঁ,
তা করি বার করে মনে করেন দুইজনে দুই দিকে জায়গা
মনে করেন ধরেন আমরা যাবো কই, ঢাকা খিলক্ষেত, একসাথে গেলাম গল্প করতে করতে, এবার যার যার মতে মতে করা শুরু করে দিই,
কাজ করলাম।
ঢাকা খিলক্ষেত জাঙ্গা, মানে এমনি জাঙ্গা।
আবার ফোন দেই,
আচ্ছা,
হ্যাঁ বাসে যায়, বাসে
বাসে
আপনারা আপনাদের চোখে দেখেন না, আপনাদের একা একা এমনি রাস্তাঘাটে চলাফেরা কিভাবে?
লাডি আল্লাহ পাক সহযোগিতা লাঠি।
লাঠি আছে যে,
আজকে দেখেন আমি একটা কথা বলি, এই রাস্তাটা আমি যে যাইতেছি, আপনার দোকানে বসে আছে ওই এখন হেল এই
আমি হেল্প করবো। হ্যাঁ ঠিক আছে।
ঠিক এই যে, হ্যাঁ ঠিক এইটাই।
এখন এগুলা আমগরে একটা ওই মিটিং হয়েছে পরে আজকে পাঁচ সাত দিন হয় মিটিং হয়েছে কথা। তো মিটিং এর মধ্যে আমরা কিন্তু বক্তব্য দিছি, হ্যাঁ, যে সাদা নারী প্রতিবন্ধী, এরা আল্লাহ পাক তা করে এই নারীর সাহায্য তারা চলে, আর এরা অন্যের চোখ দিয়ে দেয়। তাহলে অন্যের চোখে হলো বিষয়টা হলো, মানে আপনারা রাস্তা দিয়ে যাইতেছেন, আমরা যদি এটা করতে মনে পারা তাহলে আপনি ধরবেন না।
অবশ্যই।
এটাই হলো
এটা আমাকে চোখ ভাই
আচ্ছা, আপনার তো এটা জন্মগত
এটাই
না,
জন্মগত বলতে ওর হইলো টাইপিশন।
আমি চোখে দেখে দুই হাজার এগারো সালে মেট্রিক পরীক্ষা ফোর পয়েন্ট নাইন নাইন মানে অপশনাল মিলে আর কি নাইন নাইন হয়ে গেছিল, অর্থাৎ আমি এ গ্রেড পাইছিলাম, ঠিক আছে। আর হলো মানবিক শাখা দিকে চোখে দেখে পাস করছি।
এ প্লাস। হুম হুম। কোন কলেজে?
আর ডিসেম্বর মাসে হচ্ছে আপনার চোখ আমার অন্ধ হয়ে যায়, টাইফয়েড চলে।
না, আপনার কলেজের নাম বলতে পারবেন না?
হ্যাঁ হ্যাঁ অবশ্যই।
কলেজ কোন কলেজে পড়াশোনা করেন?
আমি শরীয়তপুর আঙ্গারিয়া উচ্চ বিদ্যালয় থেকে এই মেট্রিক মেট্রিক পরীক্ষা পাস করে মানে এখনো কলেজে ভর্তি হইতে পারি নাই, কিন্তু বর্তমানে আবার নতুন করে পরীক্ষা দিয়েছি জয়দেবপুর নীলপাড়া উচ্চ বিদ্যালয় থেকে। সেখান থেকে আমি থ্রি পয়েন্ট সেভেন ফাইভ অর্থাৎ এ মাইনাস মানবিক শাখা থেকে পাস করে অক্সফোর্ড বিশ্ববিদ্যালয়, জাতীয় বিশ্ববিদ্যালয়, সেটা হলো আপনার বটতলা বোর্ডবাজার, এখানে আমি অধ্যয়নরত আছি সেকেন্ড ইয়ারে,
মাশাআল্লাহ। আর আপনার ওনার টাইফয়েড জ্বরে এই এই চোখের এই প্রবলেম আছে।
এখানে মানবিক শাখা। জি জি
আর আপনার?
আমার তো আমি কিন্তু রাতে দিনেই দেখছি না, মানে যখন বয়স আমার সাত বছর রাতে দিনে দেখছি না, দেখার না পরে রাতে একবারই দেখছি না। পরে অনেক চিকিৎসা করছে, চিকিৎসা করার পরে আপনার ওই আমার আব্বাই ঢাকা দলে চিকিৎসা করে কোনো ডাক্তারে ধরতে পারে নাই, ওষুধ দিছে, ওষুধের কাজ করছে।
হুম
পরে দেশে গেছে গা, দেশে যায় একটা বাঙালি প্রবেশ করবে চিনেন না, মানে বাঙালি ওই যে টিন টিন থাকে যে সাথে,
হুম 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 কবিরাজ।
হ্যাঁ কবিরাজ, এইগুলা। আমার নানি বললো একজনের যে আমার নাতি এরা এইভাবে এইভাবে চোখে দেখেন। সে বললো তোমার নানি রে, তোমার নাতিন রে একদিন আমার কাছে আয়। পরে আমার নানি আমার বিকাল টাইমে নিয়ে গেছে। নিয়ে যাওয়ার পরে সে ওই এইভাবে স্বপন ধরে বলে ধরে হাইরে সে যোগ দিছে যে তিন দিন টাইম আছে, তিন দিন পরে যদি আনলেনি তোর নাতিন এনে তোর নানি নাতির চোখ ফুটে গেল।
হুম হুম
তারপরে সে বললো যে এখন আনসর ভালো হয়েছে আল্লাহরি।
তো পানি নাই বি, উল্টে ধার, মানে নদীর পানি ওই যে উল্টে পাক হয় না, এই ধারের পানি না, হ্যাঁ সুতের পানি, পানি আনবি।
হুম হুম, স্রোতের পানি।
আর ওই যে ক্ষেত আপনার গ্রাম এলাকা আইল কই না, আইল, আইলের মধ্যে ওই বিন্নের গাছ হয়, তিনটে বিন্নের আগাল লাগে।
হুম হুম
এটা বলে দিছে যে আমার আব্বা যায় হারি পানি নাইছে বিন্নের আগাল নিয়ে সকালে গেছি পরের দিন, তারপরে পানিটা পরে দিছে, দিয়ে হারি কইছে যে তিন দিনে দিন তোর পোলা চোখে দেখবে, দিনের বেলা, রাতে দেখবে। আল্লাহ রহমত তিন দিনে দিন চোখে দেখছি। সকালবেলা আমি মানুষ ওই আঙ্গিনার মধ্যে বসে রয়েছে, হের কাছে যাইতাছি, হেরন যাইতাছি, হেরন যাইতাছি, একলাই দৌড় পাইতেছি।
হুম,
এরা খুশি হয়ে গেছে, আমার আব্বা আম্মা হ্যাঁ দেখছি খুশি হয়ে গেছে।
চোখে দেখছেন?
খুশি হইল, তারা পরীক্ষা করতেছে, সুই ফেলাই দিতেছে, আমি সুই নাই দিতেছি। তার পাশে মানে আর কি মেলা ধরনের দিয়ে পরীক্ষা করছে,
হুম, যে আপনি চোখে দেখেন কিনা তারা এটা বিশ্বাস করার জন্য।
হ্যাঁ বিশ্বাস কর কি আইডিয়া করতেছে। পরে আমি কইলাম যে আমি ভালোভাবে চোখে দেখি, আমি সব কিছু দেখতেছি, তুমি ভয় আছো, হে ভয় আছে, হে ভয় আছে, আমি সব কিছু দেখতেছি।
আর ক আর পরে ক।
পরে তো ভালো হইলাম আল্লাহ রহম, আল্লাহ রহমতে তো দিনের আলো, দিনের আলোটা দেখলাম। দেখার পরে রাতের আলো তো দেখি না, রাতের আলো চিকিৎসা করতে অনেক, এটা ভালো হইতো, এটা করলে রাত কেন, এটা ভালো হইতো। পরে আপনার কম হয়ে হলো বিশ বছর ভালো ছিলাম, বিশ বছর অন্তনে শুরু, সাত বছর তনে শুরু করে বিশ বছর আমি ভালো থাকতে বিয়ে শাদী করছি। আমার বউ কিন্তু হাবেজা,
মানে হাফেজ।
হ্যাঁ তা বিয়ে করছি, যাই হোক পোলাবান হইলো, সংসার করলাম। তো আমার আল্লাহ রহমতে আপনার কত পাঁচ ছয় লাখ টাকা ক্যাশ হয়ে গেল। আমার কোনো আর সমস্যা আছে?
আপনি ভালো হওয়ার পরে আপনি কি পড়াশোনা করছিলেন?
হ্যাঁ পড়াশোনা তেমন করি নাই, হ্যাঁ আর চলার মতো আর কি আর কি করছি।
মাদ্রাসায়, মানে চলার মতো সীমিত পড়াশোনা,
করার পরে যাই হোক গরু পালি, আবার একটু গ্রাম এলাকা আবাদ ফসল করে,
সবকিছু মিলে ভালোই চলছে।
হ্যাঁ ভালোই চলছে। আবার আমি একটা সাধারণভাবে একটা ব্যবসা করছি কসমেটিক, মনে করেন দশটা এগারোটা পর্যন্ত নিজের কাজ করছি, গরু বাছুর সামাল দিছি, নিজের হ্যাঁ চলছে, দোকান নিয়ে বাইরে হয়েছি।
খেত কামারে সংসারের কাজ কাম করার পর দোকান
বাইরে যাই হোক, আপনার হয়তো চারটে পাঁচটা পর্যন্ত থাইকে আয় করছি। ধরেন গ্রাম এলাকা পাঁচ ছয়শো টাকা হইলে তো যথেষ্ট, এক হাজার টাকা।
অনেক সুন্দর চলে,
তো বাড়ি চলছি, খুব ভালো মতো চলতেছি, পোলাপানো লেখাপড়া করাইতেছি। হঠাৎ করে একদিন চোখ আমার দিনের বেলা ঝাপসা মার, ঝাপসা মানে ভালো ঝাপসা মারলো। আমি বাড়িতে কইলাম যে আমার চোখ, হ্যাঁ যে কইলাম যে আমার চোখ ঝাপসা মারলো, আমার খালি দেখা যায় না, মানে গোলা গোলা দেখা যায়, কুয়াশার কুয়াশার দেখা যায়।
মানে আবার আগের মতো হয়ে গেছে।
তো আমি জামালপুর গেলাম, ইসলামী চক্ষু হাসপাতালে পরীক্ষা টরীক্ষা করে খাই দিয়ে ডাক্তারে বললো, ব্যাপার করলো যে আপনার ঢাকা ফার্ম গেট ইসলামী চক্ষু হাসপাতালে যাওয়া লাগবে। হ্যাঁ, সে সে কি হয়েছে সেটা বললো না। কাগজটা নিয়ে আমি আইলাম, পরে আবার সিস্টার একটা আঙ্গুর এলাকার চিনা পরিচয় করলাম, বলে আপা একটু পরি সোনালি লাগবে। বলে স্যারে নিষেধ করছে, লিখে দিয়েছে ডাক্তার। আমার নিষেধ করুন, আপনি তো আমার এলাকার মানুষ, এক কথা শুনলাম। কই আপনি কইতে হইতে পারবেন। বলে আপনার কি জানা কইছিল কিন্তু আল্লাহর রহমত যদি হয়ে থাকে তো ভালো হবো, তাহলে এটা করা গেছে। তখন আমি ভাবলাম কি হইতে পারে এটা তাহলে। পরে হ্যাঁ দেখি বলে আপনার চোখে রোগ শুকাইতেছে,
চোখে রক শুকিয়ে গেছে,
রক শুকাইতেছে। হম, বলে তাড়াতাড়ি যান। পরের দিনই গেছি ঢাকায় গেছি। ঢাকায় বলছি ডাক্তারে দেখি তো কি হয়, দুই মাসের ওষুধ দিচ্ছে, ওষুধ খাই, খামা খামাদি খালি বাড়ে, খামা খামাদি খালি বাড়ে। আমরা মহাবিপদের মতো করে গেল, মানুষ চিনা বাদ দিচ্ছে, মানে দুই মাসে চোখ গেছে, রক একবারে শুকাই গেছে। পরে আবার গেছি ডাক্তার, বলে আপনার চোখে এটা ভালো হইতো না। তখনকে আমার আকাশ মাথার উপর ভাঙ্গি মনে হইতাছে পায়ের নিচে তো মাটি সরে যেতেছে। আমার এই অবস্থা কিভাবে, ছোট পোলা পান কষ্ট, আমার এই সংসার চলাবো কিভাবে?
কষ্ট। হম, এইভাবে
আমি খালি কান্তাছি, রাত দিন আমার খাওয়া নাই দাওয়া নাই, খালি চিন্তা টেনশন। আমি এই বয়সে আমার এরকম করলো, পরে কি করবো আর? ডাক্তারে না হারা পরে দুয়াটা চোখ অপারেশন করাইছি। অপারেশন করাইছি আপনার যে সানলা একটা মেডিকেল আছে, এই মেডিকেলে করাইছি, হে কইছে হলো পঞ্চাশ পার্সেন্ট পাওয়ার হইলো আবার আবু। পঞ্চাশ পার্সেন্ট যদি না হয় তাহলে আমি পঞ্চাশ পার্সেন্ট হলে আমি যে কোনো একটা করে খাম, আমার সমস্যা হবে না, হ্যাঁ আমি চলতে পারবো।
যতটাই যতটাই দেখি অতটাই চলতে পারবো,
আমি কৃষি কাম আমি করলাম না, ওটা আমি লেবার দিয়ে করলাম, কিন্তু আমি ব্যবসাটা করতে পারবো, দেখাশোনা করতে পারবো, চলাফেরা করতে পারবো।
চলাফেরা করতে পারবো।
তারপরে এটি কইলাম, কয়ারে অপারেশন করি, চোদ্দ হাজার পাঁচশো টাকা কম্পিউটার অপারেশন।
অপারেশন করে হাইরি যে এমন একটা বিপরীত মধ্যে পড়ছি, দুই মাস চোখের জ্বালা যন্ত্রণা, আমার আর ভালো লাগে না। কি করি কি করি, এইভাবে এইভাবে পাঁচ লক্ষ টাকা আমি শেষ করে দিয়েছি,
চোখের তলে পাঁচ লক্ষ টাকা খরচ।
শেষ করে দিয়েছি, শেষ করে দিয়েছি। ওখানকার পোলাবান কিন্তু পোলাবানের কিন্তু প্রশ্ন করবে দেন এমন তো আমার শেষ হইতাছে হইতাছে, কিন্তু পোলাবানের প্রশ্ন করবে না। যখনকার আমার কিচ্ছু নাই, মানে পাঁচ লক্ষ টাকা ছয় লাখ টাকা আছে, ছয় লাখ তো সাড়ে পাঁচ লক্ষ টাকা গেছে গা, পঞ্চাশ হাজার টাকা আছে। কারণ আমি চিন্তা করলাম যে এই পঞ্চাশ হাজার টাকা যদি আমি শেষ করে আমি কিভাবে চলবো, আমার মাথায় ধরে। আল্লাহরে কইলাম, আল্লাহ, আমি কিন্তু আবার ছোট ধরে নামাজ পড়ি যাই, পাঁচ ওয়াক্ত নামাজ, হ্যাঁ পাঁচ ওয়াক্ত নামাজ সবসময়।
সবসময় পাঁচ ওয়াক্ত নামাজ পড়তো,
আল্লাহর কাছে কইলাম, আল্লাহ তুমি হেফাজতের মালিক, তুমি করছো, আমার করার কিছু নাই, আমি তোমার কাছে শক্তি জানাই, তুমি যা করো ভালো জন্য করো, তোমার ভালো আমারও ভালো।
হুম,
আল্লাহর কাছে কইলাম, আল্লাহ তুমি যে কোনো একটা পথ দাও, আমার এই সংসার বাঁচানি লাগবে, বাঁচানির মালিক হলো তুমি, আমার যে কোনো একটা পথ দেখা। ওখানকার ঘরের মধ্যে এক বস্তা ধান আছে,
সব শেষ করে।
শেষ করে এক বস্তা ধান, এক বস্তা ধান ঘরের মধ্যে আমি কইতাছি সবাই ঢাকা যাবো, আমার বড় মেয়েটা এখন বিয়ে দিই, কেবল বুড়া স্কুলে মানে শেষ পড়াটা শেষ, বুড়া স্কুলে খুব ভালো পড়া আছে, এ প্লাস পাইছে, পরীক্ষা দিছে এ প্লাস পাইছে। পরে মেয়েটা কথা বলে, আব্বু ঢাকা যাবো, যাই চাকরি করবো। আমি কইলাম চাকরি করবা, ঢাকা শহর গার্মেন্টসের শুনে কত কথা কয়, এলে কথা সহ্য করতে পারবা? ওখানকার রাজ্যে কান্দিতেছে একলা একলা, বালিশ ভিজে গেছে গা, কানতে কানতে পানি নেগা ছুটছে। তো দেখি হারি পোলাপান সবাই কান্দন, হাইরাল তুমি আমার এত কপাল দুঃখ দিছিলে, কি পাপ করছিলাম আমি জানা সত্ত্বে কোনো পাপ করছি, তারপর আমার এত কষ্ট দিলা। ওই দিনকে থাকলাম রাত, পরের দিন সকালে আমি খালি আমার বাড়িওয়ালারে বললাম যে আমি যে কোনো জায়গায় যাইতেছি, চিন্তা করে না, টেনশন করে না, আমি যাইতেছি।
মানে আপনি আপনার ওয়াইফকে বলছেন,
খালি ওরে বলছি
তখন তো আপনার চোখে দেখেন না।
না, আমি যে কোনো জায়গায় যাইতেছি, মানে একটু একটু মানে আর কি দিক মানুষই না যায়। পরে বললাম, বলে আমি ঝিলতে যাই যাইতাছি, তুমি টেনশন করো না, আর পোলাপানের একটু বুঝ দিও, আমি বেশি না পাঁচ সাতটা দিন থাকবো।
এক সপ্তাহ থেকে আমি ভোট বাজারে লোক সুন্দর জায়গায় গাড়ি তুলছি, কারণ গাড়ির অনুযায়ী আমি হেডও যাইতে পারতাছি না, আমার তো লাড়ি নাই, লাড়ি ছাড়া যাইতেছে। অনকা লাড়ি না ছাড়লে তো মানুষ বুঝবো না যে হেসে চোখে দেয় না।
হুম
যে গাড়ির অনু গেছি, আস্তে আস্তে গেছি, হেলবারে এই আঙ্গুর এলাকা কই কই যাবে রে ভাই, বলে ঢাকা। বলো তোমার সে যে আমাদের অসুখ হয়ে গেলে জানে না।
হুম মানে আপনার দেখতে তো মানে স্বাভাবিকই দেখা যাইতেছে এখনো, এখনো মোটামুটি আপনাকে স্বাভাবিকই দেখা যাইতেছে।
হ্যাঁ, আমার চোখ কিন্তু, আমার চোখ, হ্যাঁ আমার চোখ কিন্তু খোলা। পরে তারপরে আমি গাড়ি তুইটা ভোট বাজার নামাই দিল। ভোট বাজার নামাই দিল, আমার একটা জেঠতো বোন থাকে বাসা মেয়ের স্কুলে, ফের ওনার যাবার পাই না কোনো ভাই যাবে রিক্সা আলাদা করে কই রিক্সা আলাদা ছিল না, খালি কই বাসা মেয়ের স্কুলে সিদ্দিকের বাড়ি যাও। অনকা আইসি আয়ের উপরে পাক টাক পাইলে গাড়িওয়ালা তো চিনাই না। পরে একজনে আঙ্গ দেশি একজনে এই সজল ভাই তুমি নোকে, বলে আমি আঙ্গ বোন বাসা যাব, আমার নিয়ে যাবো। গেছি, আমার বোন আমার অবস্থা শুনে আই, আমি আর কত কান্দিম সেই অস্থির।
কান্নাকাটি শুরু করছে।
তোর আল্লাহ বললো, বললাম বলে আমি আর কি করবো, আমার তো আমি মাসে একদিনে বাজার করতে পারি, পোলা বানায় ভালো মন্দ খাওয়াইতে পারতেছি না, আমার এলে সহ্য হয় না। আমি খালি আমার বউয়ের খালি কই আয়া করছি যে চিন্তা করো না, টেনশন করো না, আমি যে কোনো জায়গায় যাইতেছি, এক সপ্তাহের মধ্যে আমি আসবো। পরে আমার বোনায়া হ্যাঁ আমার একটা বাঁশের লাগিয়ে দিছে, বললো আসস তুই দুঃখের কথা এলে আসো, এলে দুঃখের কথা।
না, কথাগুলো খুব কষ্টজনক কথা,
হ্যাঁ, যখন লাড়ি দিছে আমার মাথা আসমান ভাঙ্গি মাথা পড়তাছে, পায়ের তলা তলে মাটি সরে যাইতাছে, যে আমি মানুষের কাছে কিভাবে যাইছাম, কি করিছাম, লজ্জায়।
লজ্জায়।
সব তো মানুষ আমার চিনে, এলাকার মানুষ কম আছে, কিভাবে চামো আমি? আল্লাহরে কই আল্লাহ এত বড় আমার ভাগ্য ছিল গে। পরে একজনে আমার একলে অটো গাড়ি চলায়, সে সাথে দেখা হইল, সে যখন নারী দেখছে ওর গাড়ির মধ্যে যাত্রী ভরা, নারী যখন দেখছে হে অটো তোলে নাই আমার পাঞ্জাবি ধরে হে কান্দন ধরছে।
পরে বললাম পরে যাত্রী নামাই দিছে, কই যাবি আমি তোর এক জায়গা পাই বন্ধু মানুষই। পরে সে আমার দোকানে নিয়ে যাইলো, রুটি গলা খাওয়াইলো, চা খাওয়াইলো, পান খাওয়াইলো।
হ্যালো,
আমার এই বাজার বড় মসজিদ আছে না, ওদিকে শুক্রবার আছে, মসজিদের মধ্যে আইলো।
হ্যাঁ
আমি নামাজ পড়লাম, নামাজ পড়ে আরে খার হয়েছি, আমি সাবার পাই এমনি খার হয়ে আছি,
কিছু না কও, কাজ করতেছ
লজ্জাই
আমি কিচ্ছু নেই,
কি
লজ্জা আপনার মুখ খুলতে পারেন না।
শুনতে পারছেন আমার চোখ দিয়ে পানি পড়তেছে। তো মানুষে কইতাছে যে কয়েকজন মানুষ জিগাইলো যে তুমি এভাবে কাম করো, মানে আমার মুখ দিয়ে কথা বাড়াইতেছে না, কি করবো?
আলু দিয়ে বানায়,
এ বহরে এক দেড়শো টাকার মতো না কি হলো দিল মনে হয় বাবাকে আর অনুমানে।
আলু হ্যাঁ ভালো করে বানায় জাল দিয়ে।
পরে একজনে দাওয়াত দিল, বলে ভাই আমি আপনার দাওয়াত খাওয়াবো, আপনি যাবেন আমার বাসা। তখন ভাই আমি তো বাসা চিনি না, আমাকে দিবেন নিয়ে যাবেন, আমি আইতে পারবো। বলে গাড়ি ভাড়া আপনার গাড়ি তুলে দেবো আমরা।
বাবা মেমোরি লোড হয়েছে
শোন
হ্যাঁ হ্যাঁ হয়ে গেছে। গল্পটি শুনি, শুনতেছি, ভালো লাগছে।
আরে শোন,
বেটা জীবন কাহিনী, কষ্টের গল্পগুলা।
যখন উন্তনে আইলাম
এই গল্প তো মনে হয় আপনার তার সাথে এতদিন শোনেন নাই, শুনছেন?
না, এই ছিল দরকার
শোনেন নাই, কিন্তু আনতে আজকে শুনতেছি, ভালো লাগতেছে, সুন্দর বিষয়টা।
পরে আমার ওই দাওয়াত খাওয়াইয়া আমার যখন গরু মাংস দিয়ে ভাত দিছে, আমি ভাত খাই না, হাত দিয়ে ধরে ভাত মুখ দেয়
পোলাপানের কথা মনে পড়ছে তখন, না?
চোখ দিয়ে আমার পানি।
ইস রে,
কত কষ্ট করছি।
ভাই, সরি,
ওই যে কাইন্দেন না, কাইন্দেন না, কাইন্দেন না কেউ।
থাক, মানে সন্তান রেখে কিভাবে খাবে সে, এই জন্য তার কষ্টের।
আমাদের জীবনটা এরকমই।
পরে তবে দিয়ে রাস্তা সাইডে সাইডে ঘুরি, এমনি ঘুরি, কেউকে চাই না, কান দেওয়া যায় ওই দাঁড়িয়ে দেখে মানুষ আরে এবারে কয় টাকা করে দিয়ে যায়। এক সপ্তাহ থাকলো, এক সপ্তাহ থাকার পরে পাঁচ হাজার ছয় হাজার টাকা
এক সপ্তাহে
আমার বোনে গুনে দিল। পরে ওই ছয় হাজার টাকা হয়েছে। পরে বাইক গেছি, বাইক যায় টাকা গুলো দিয়েছি, দিয়ে হাইরে আমি বাইক দুই দিনও খাইনি, লজ্জায় খাইনি।
আবার চলে আসছেন।
মানুষ আমি গেছি, আমার মানুষ দেখতে আছে। তো বাইক পরে আয় বসে আয় হাইরে এই যে গাজীপুর আইলাম, বোর্ড বাজার তো গাজীপুর আইলাম। আমার বাইরে আসিলাম ভাইয়া, আমার বাইরে আপনারা চিনবেন, ওই যে ওই স্কুলের কানে কালো করে আলু তরকারি বেচছে না, আলু বেচছে, আলু রফিকুল।
নাম কি ওনার? রফিকুল।
হ্যাঁ, সে আনলো, পরে ঘর ভাড়া নিয়ে দিল, তো ওই যে থাকলাম আজকে চার বছর ধরে।
এখন কি আপনি আপনার ফ্যামিলি নিয়ে থাকেন?
না, আমি একলাই থাকি।
একলাই থাকেন আর ফ্যামিলি বাড়িতে থাকে না?
ফ্যামিলির আনি নেই। আল্লাহর রহমতে আপনার দোয়া পোলাপান গুলারে দোয়া করেন, পোলা একটা হাফেজ হয়েছে।
যাক আলহামদুলিল্লাহ,
আবার ওই পোলাটাই ওই দাখিলের ইন্টারে পরীক্ষা দিব
যাক আলহামদুলিল্লাহ,
আর মেয়েটা এক বছর আছে, ছোট মেয়েটা, ও একটা হাফেজ হবে।
সব
বড় মেয়েটা বিয়ে দিছে। এলে ভাই এলে কষ্ট কথা
আলহামদুলিল্লাহ। না, আপনার কথাগুলো জিজ্ঞাসা করলাম, আপনি মনে কষ্ট নেন না। আসলে মানুষের উপরওয়ালা কখন কাকে কি করে একমাত্র উপরওয়ালাই বেশ ভালো জানেন।
না, কষ্ট না,
দুর্ঘটনা মানুষ।
কষ্ট, অনেক কষ্ট করছি রে ভাই, এখনো কষ্ট আছি। আল্লাহর কাছে কই, আল্লাহর কাছে শুকরিয়া আদায়, নামাজ পড়ে কই, আল্লাহ তুমি এই কাজা তো যেভাবে পোলাটা আমার মানুষ করে। আবার এই যে রমজান মাস পোলাটা।